হ্যালো বন্ধুরা, সকলে ভালো আছেন নিশ্চয়ই। আজ একটা নতুন আসন নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে আসনটি আমাদের শরীরের শক্তি বৃদ্ধি করে, হরমোনের ভারসাম্য রক্ষা করে, কোমরের শক্তি বৃদ্ধি করে। আসনটি হলো উষ্ট্রাসন। আসন উষ্ট্রাসন কীভাবে অভ্যাস করতে হয় সেই অভ্যাস প্রণালীটা দেখে নিই। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। উষ্ট্রাসন করার জন্য প্রথমে বজ্রাসনে বসতে হয়। বজ্রাসনে একটা হাত এইভাবে পেছনে নিয়ে যেতে হয়, অপর হাত পেছনে নিয়ে গিয়ে পায়ের চেটের উপর এইভাবে রাখতে হয়। দুই হাঁটু জোড়া থাকবে, দুই পায়ের গোড়ালি জোড়া থাকবে। হাঁটু থেকে গলা পর্যন্ত একটা টান অনুভব করবেন, মাথাটা পেছনের দিকে ঝুলিয়ে দেবেন। এইভাবে দশ থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত থাকতে পারেন, পরে সময়টা বাড়িয়ে নেবেন। আসনটি তিন থেকে চারবার অভ্যাস করতে পারেন। দশ থেকে পনেরো সেকেন্ড থেকে আবার আগের অবস্থায় অর্থাৎ বজ্রাসনে ফেরত আসবেন। এতক্ষণ আমরা দেখলাম কিভাবে উষ্ট্রাসন অভ্যাস করতে হয়। এখন আমরা দেখে নেব উষ্ট্রাসন নিয়মিত অভ্যাস করলে শারীরিক এবং মানসিক আমরা কী কী উপকার পেয়ে থাকি সেগুলো জেনে নেব। দুই হাঁটুর ওপর ভর দিয়ে শরীর পেছনের দিকে হেলাতে হয়, তার ফলে দুই পায়ের পেশি এবং পেটের মাসল অনেকটা নমনীয় হয়, বুকের ছাতি বৃদ্ধি করে, শরীরে রক্ত চলাচল স্বাভাবিক বৃদ্ধি করে। আসনটি অভ্যাস করার সময় আমাদের গলাতে টান পড়ে, তার ফলে থাইরয়েড গ্রন্থির রক্ত প্রবাহ অনেকটা বেড়ে যায়, হরমোনের ক্ষরণ ক্ষমতা অনেকটা বজায় রাখে, হরমোনের ব্যালেন্স ভালো হয়, হজম শক্তি বৃদ্ধি করে। মস্তিষ্কে হরমোন নিয়ন্ত্রণের কেন্দ্র হলো হাইপোথ্যালামাস ও পিটুইটারি গ্ল্যান্ড। উষ্ট্রাসন করার সময় আমাদের নার্ভ সিস্টেমের ওপর চাপ পড়ে, তার ফলে এই গ্রন্থিগুলিকে উত্তেজিত করে এবং হরমোন নিঃসরণের ভারসাম্য বজায় রাখে। বুকের ছাতি বাড়াতে আসনটি ভীষণ উপকারী। পুরুষদের যৌবন ধরে রাখার জন্য আসনটি শ্রেষ্ঠ। এতক্ষণ আমরা উষ্ট্রাসন অভ্যাস করলে কী কী শারীরিক উপকারিতা পাওয়া যায় সেগুলো জানলাম। এখন আমরা জেনে নেব উষ্ট্রাসন করলে কী মানসিক উপকারিতা পাওয়া যায়। আমাদের মন শান্ত থাকে, মানসিক চঞ্চলতা দূর হয়, অস্থিরতা দূর হয়, মানসিক চাপ বা স্ট্রেস কমাতে সাহায্য করে, মন হালকা রাখে এবং মেজাজ ফুরফুরে রাখে। আজ আমরা শিখলাম উষ্ট্রাসন কীভাবে করতে হয় এবং উষ্ট্রাসন নিয়মিত অভ্যাস করলে কী কী উপকার পাওয়া যায়। এরকমই নতুন নতুন ভিডিও পেতে যোগ আরাধনা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।